রেডি? চমৎকার একটি খেলা। হ্যাঁ, চমৎকার একটি খেলা। নারকেল দিয়ে বেলুন ফাটানো চ্যালেঞ্জ। দেখা যাক রে ভাই, নারকেল দিয়ে, ভেরি গুড বেটা। নারকেল দিয়ে বেলুন ফাটাইতে হবে। কি করে এইদিকে না রে, নারকেল দিয়ে বেলুন ফাটাইতে হবে। দেখা যাক, সামনের দিকে। রেডি? চমৎকার একটি খেলা। বেলুন ফুলিয়ে ডবল গ্লাসের উপরে গ্লাস রাখতে হবে। দেখা যাক, বেলুন ফুলিয়ে পুরো ফু দিবা, দইরা ফু দেও। ফু দেও। হ্যাঁ, আগে ওই দইরা ফু দেও। ফু দেও, আরো জোরে ফু, কামড় দেও। বেলুন ফুলিয়ে ডবল গ্লাসের উপরে গ্লাস রাখার চ্যালেঞ্জ। দেখা যাক ছেলেটি পারে কিনা, কতটা প্রতিভা আছে দেখা যাবে এবার। আস্তে আস্তে গ্লাসের উপরে গ্লাসটা রাখতে হবে। ছাড়ো, পাম ছাড়ো, দেখা যাক। পাম ছাড়ো, খুবই কঠিন খেলা। গ্লাসটা পড়ে যাবে দেখবা, ধীরে সুস্থে গ্লাসটা বসাই দেবে। আসলে খেলা করে, এ পাম ছাড়ো, দেখা যাক ভাগ্য। ওয়াও, কারেক্ট খেলা। গ্লাস দিয়ে বোতল ভরার চ্যালেঞ্জ, পানি দিয়ে। অসাধারণ খেলা রে ভাই, বোতল ভর্তি করতে হবে পানি দিয়ে। দেখা যাক কে আগে বোতল ভর্তি করতে পারে। দেখা যাবে এবার। আজকের বিজয়ী পেয়ে যাবে 2 লিটার 7 আপ। চমৎকার একটি খেলা। ধীরে সুস্থে বোতল ভরতে হবে পানি দিয়ে। সুবেলি, দেখা যাক, দেখা যাক কে আগে বাড়ে। একটা হাততালি দাও না খেলে রে। দেখা যাক, লাস্ট হয়ে গেছে রানা বাপ্পি। নারকেল দিয়ে বেলুন ফাটানোর চ্যালেঞ্জ। দেখা যাক, হ্যাঁ, উড়ে দাও। নারকেল দিয়ে বেলুন ফাটাইতে হবে। কেন্দি দে রে। এই কেন? নারকেল দিয়ে বেলুন ফাটাইতে হবে। দেখা যাক কতটা বেলুন ফাটাইতে পারে, হাততালি দে রে। ভেরি গুড, ফাটাইছে। নারকেল খুঁজো বের করে। কোন জায়গাত আছে নারকেল? দেখো নারকেল কোন জায়গাত আছে। হ্যাঁ, পাইলিছে। এদিকে, ডাইন দিকে। নারকেল দিয়ে বেলুন ফাটাইতে হবে। যা যাক আস্তে আস্তে। ভেরি গুড। একটা রয়ে গেছে সামনের দিকে। নারকেল দিয়ে বেলুন ফাটানো। ফাঁসনে, ফাঁসনে, ফাঁসনে। দেও। ইয়া হা। ভালো করে দেও। দেও। জোরে। <laughs> ফুটে নাই। খুঁজা বের করে বেলুন কোথায় তোমার? নারকেল দিয়ে বেলুন ফাটাইতে হবে। এই বেটা, আমারও মার দিবে রে। আমারও মাইরা দিবে। এই, এদিকে খুঁজা রে। রয়ে গেছে। ভেরি গুড। উঠে আসো, উঠে আসো। কারেক্ট খেলা, বেলুন উড়িয়ে বল ঝুড়িতে আনার চ্যালেঞ্জিং খেলা।